لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. حاميم والكتاب المبين. إنا أنزلناه في ليلة مباركة إنا كنا منذرين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على سيدنا
مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم
صل على سيدنا
مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
مولانا محمد
بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
بكماله كشف الدجى بجماله صلوا عليه.
سبحانك لا علم لنا لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. محترم معزز হাজিরিন, আল্লাহ তাবারক ওয়া তাআলা দরবারে আলী শানে অন্তরে অন্তঃস্থল থেকে শুকরিয়া আর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার পবিত্র ঘরে আসবার এবং বসবার সুযোগ করে দিয়েছেন। সেই রব্বে করিমের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রতি আমরা আরো কৃতজ্ঞতা প্রকাশ করছি এজন্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মেহেরবানি আর দয়া করে আমাদের হায়াতকে দীর্ঘায়িত করেছেন এবং শাবান পর্যন্ত পৌঁছে দিয়েছেন, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমাদের প্রার্থনা আর দয়া দোয়া এজন্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন রমজান পর্যন্ত পৌঁছায় দেন। বিশ্বনবীর সেই বিশেষ দোয়া, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ, রজব শাবানে আমাদেরকে বরকত দিয়ে ভরপুর করে দেন, আমাদেরকে মাহে রমজান পর্যন্ত পৌঁছায় দেন। আল্লাহ আমাদের এই দোয়াকে কবুল করুন, আমিন। বছরের যে বারোটি মাসের মধ্যে সম্মানিত এবং দামি মাস আমরা জানি যে মাহে রমাদান, রমজান মাস হলো সব থেকে দামি, কারণ এই মাসে আল্লাহ পাক বিশ্ববাসীর জন্য লৌহে মাহফুজের সংরক্ষিত সে কোরআনে করিমকে নাযিল করেছিলেন মানব জাতির মুক্তির জন্য, মানবতার হেদায়েতের জন্য, মানুষের অন্ধকার থেকে আলোর পথ খুঁজে পাওয়ার জন্য যে বিধান, যে নীতিমালা, যে গ্রন্থ তিনি পাঠিয়েছেন আল কোরআন, সেটা নাযিল হয়েছিল মাহে রমজানে। এই জন্য মাহে রমজানের সম্মান সমস্ত মাস থেকে আল্লাহ তাআলার দরবারে মানুষের কাছে সবার কাছে সম্মানিত মাস মাহে রমাদান। মাহে রমজান তো সামনে আসতেছে, তার আগে যে মাসে রসুল দোয়া করেছেন রজব শাবানের মধ্যে, রজব শাবানও যথেষ্ট সম্মানিত এবং মোবারক মাস। কারণ এই মাস দুটি হলো মাহে রমজানের প্রস্তুতি গ্রহণ করার মাস, মাহে রমজানের তৈরির মাস। বিশেষ করে শাবানে ফজিলত অনেক বেশি, অনেক গ্রহণযোগ্য ফজিলত শাবানে রয়েছে। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসটাকে মাহে রমজানের প্রস্তুতির মাস হিসেবে তিনি মনে করতেন। সাহাবায়ে কেরামকে এক শিক্ষাই দিতেন যে শাবান হলো মাহে রমজানের প্রস্তুতির মাস। শাবানের ফজিলত মাহে রমজানের পরে সব থেকে বেশি সম্মান রাখে, বেশি মুবারক মাস, ফজিলতের মাস হলো শাবান মাস। এই মাসের ফজিলতের কথা বলতে যে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি তিনি ব্যাখ্যা করেছেন, শাবানের ব্যাখ্যা করতে যেয়ে তিনি বলেছেন, শাবানের মধ্যে যে অক্ষরগুলো লাগে শিন, আইন, বা, আলিফ, নুন। শাবান বানানে শিন, আইন, বা, আলিফ, নুন, এই কয়টি অক্ষরের সম্মিলিত যে শব্দ হয় সেটা হলো শাবান। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি যুগ শ্রেষ্ঠ প্রখ্যাত আল্লাহর ওলি, তিনি ব্যাখ্যা করেছেন শাবানের শিন দিয়ে তিনি বুঝিয়েছেন যে শিন অর্থ শরফুন, অর্থাৎ সম্মান, ইজ্জত। আর আইন দিয়ে তিনি বুঝিয়েছেন যে উলুবুন অর্থাৎ সমৃদ্ধি, আইন দিয়ে উলুবুন অর্থাৎ সমৃদ্ধি। বা দিয়ে তিনি বুঝিয়েছেন বিররুন অর্থাৎ নেকি, নেক আমল। বিররুন মানে নেক আমল, ভালো কাজ। এবং আলিফ দিয়ে উলফুন অর্থাৎ ভালোবাসা, উলফ ভালোবাসা। আর নুন দিয়ে তিনি বুঝিয়েছেন নুন মানে নূর, নূর মানে আলো। তো এতগুলো শব্দ দিয়ে, অক্ষর দিয়ে তিনি যে জিনিসটা তৈরি করেছেন শাবানে, তাহলে শাবানের মধ্যে যদি বিশ্ব নবী যে আমল তিনি করেছেন, বেশি বেশি রোজা রেখেছেন, বেশি বেশি ইস্তেগফার করেছেন, বেশি বেশি আল্লাহর কাছে কান্নাকাটি করেছেন, এগুলো সব হলো মাহে রমজানের প্রস্তুতি। মাহে রমজানে আমরা কি করব? বেশি বেশি করে কোরআন কারীমের তেলাওয়াত, এটা আমাদেরকে এই মাস থেকে অনুশীলন করা চাই। মাহে রমজানে রোজা রাখতে হবে, এই জন্য এখনো এই মাসে কিছু কিছু রোজা রাখা, পুরো মাস না রাখা, কিছু কিছু রোজা রেখে অনুশীলন করা মাহে রমজানের সিয়াম পালন করার জন্য। বেশি বেশি ইস্তেগফার করা, বেশি বেশি দুরূদ ও সালাম পাঠ করা এবং চোখের পানি ফেলার, কান্নাকাটি করার অনুশীলন করা, যাতে মাহে রমজান পুরোটাই বন্দেগীর মধ্যে কাটানো যায়। মাহে রমজানের ফাজাইল, মাহে রমজানের বরকত, মাহে রমজানের জাহান্নাম থেকে মুক্তির যে সুসংবাদ, এটা যেন লুফে নেওয়া যায়, পরিপূর্ণ কাজে লাগানো যায়, এজন্যই শাবানের প্রস্তুতি। তো আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি শাবান দিয়ে বোঝালেন, যদি এই মাসে বন্দেগী করার অনুশীলন, মাহে রমজানের প্রস্তুতি গ্রহণ করার নিয়তে আমল করা যায়, তাহলে শিন দিয়ে সম্মান, যে ব্যক্তি আমল করবে আল্লাহ পাকের দরবারে সে সম্মানিত ব্যক্তি হিসেবে আল্লাহ পাক তাকে কবুল করবেন। বা আইন দিয়ে তিনি উলুকুন বুঝিয়েছেন, আল্লাহ পাক তাকে সব দিক থেকে সমৃদ্ধি দান করবেন। এবং বা দিয়ে যে বিরুন, এই আমলের বরকতে আল্লাহ পাক তাকে অনেক অনেক বেশি নেকি গ্রহণ করার তৌফিক দান করবেন। তারপরে হলো আলিফ, বলে এই মাসের বন্দেগীর মাধ্যমে আল্লাহ রসুল যেভাবে সাধনা শিখিয়েছেন, অনুশীলন করা শিখিয়েছেন, যদি সেভাবে আমরা করতে পারি তাহলে অবশ্যই আল্লাহ তাবারক ওয়া তাআলার সাথে আমাদের একটা গভীর ভালোবাসার সম্পর্ক অবশ্যই সৃষ্টি হবে। শাবানের আলিফ গেল নুন, এবং এর মাধ্যমে আল্লাহ পাক আমাদেরকে আল্লাহ নূর আলো আলোকিত করবেন, ময়দানে মাহশারে এমন আলো আলোকিত করবেন যাতে আমরা সেই কিয়ামতের দিন আল্লাহর নূরে নূরান্বিত হতে পারি, আলোকিত হতে পারি। আমলের মাধ্যমে নিজের থেকে অন্ধকার দূর করে আমাদের জীবন যেন সুখ সমৃদ্ধি আলোকিত জীবন পেতে পারি, তার জন্যই এই শাবান মাস, শাবান মাসের অনুশীলন। আর এই সম্মান, এত সম্মানটা কেন?
শাবানের সম্মানটা কেন? শাবানের সম্মান তো এই জন্য বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাবান এটা শাহরি, এটা আমার মাস। শাবান হলো আমার মাস। তো আমার মাস বলার কারণে যেহেতু একটা রসুলের প্রতি যে একটা সম্পর্ক, শাহরি আমার মাস, আল্লাহ রসুল বলেছেন, তো আমার মাস করার বলার এই যে একটা সম্পর্ক সৃষ্টি করেছেন আমার বলে, বলে যার দিকে যার সম্পর্ক, যার সম্পর্ক দামি জিনিসের দিকে সম্পৃক্ত হয়, সেই সম্পৃক্ত জিনিসটা যদি যত দামি হয়, যে সম্পর্ক করে তার সম্মানটাও অত বৃদ্ধি পায়। যার দিকে সম্পর্ক, ওই সম্পর্কিত জিনিস যার সাথে সম্পর্ক আপনি করছেন, ওই সম্পর্কিত জিনিস যত দামি হবে, সম্পর্ককৃত বিষয়টার সম্মানও অত বৃদ্ধি পাবে। সহজে আমাদের বোঝার জন্য বলছি, যেমন পৃথিবীতে অনেক বই আছে, অনেক কিতাব আছে, অনেক কিতাব আমরা পৃথিবীতে আছে, কিন্তু যে কিতাবটার সম্পর্ক সরাসরি আল্লাহর সাথে, সেই কিতাবের সাথে পৃথিবীর কোনো কিতাব কখনো সম্মানে উপযুক্ত অন্য, ওই সম্মানের উপযুক্ত অন্য কোনো কিতাব কখনো হতে পারে? যেমন কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, কিতাবের সম্পর্ক যে যখন আল্লাহর সাথে মিলে গেছে, তখন পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব তো এই কিতাবই, অন্য কোনো কিতাব এর সমতুল্য সমকক্ষ হতে পারবে না, কারণ এর সম্পর্ক সরাসরি আল্লাহর সাথে। গোলাম প্রথা ছিল আগে, তো গোলাম মানে তো চাকর, কৃতদাস, যা মানুষ অর্থ দিয়ে ক্রয় করে, তাকে দিয়ে যেমনি ইচ্ছা তেমনি কাজ করাইতে পারে, তাকে ব্যবহার করতে পারে যেভাবে ইচ্ছা। এলো গোলাম, যার কোনো সম্মান নাই, অধিকার নাই। এরম একটা চাকরের নাম হলো গোলাম। বলে এই গোলাম কি সম্মান রাখে? কিন্তু বিশ্ব নবীর গোলামের নাম ছিল জায়েদ। যখন এটা হয়ে গেল জায়েদের গোলাম, আল্লাহ রসুলের গোলাম, জায়েদ যখন আল্লাহ রসুলের গোলাম হলো, জায়েদের সম্পর্ক যখন আল্লাহ রসুলের সাথে হলো, বলে এই গোলাম থাকা সত্ত্বেও তার সম্মানটা এত বৃদ্ধি পেল, সারা পৃথিবীর রাজা বাদশাদের সম্মান থেকেও তার সম্মান অনেক অনেক ঊর্ধ্বে উঠে গিয়েছে। কারণ তার সম্পর্ক, তার নিসবত সরাসরি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে। ঠিক ওইরকম ভাবে মসজিদ পৃথিবীতে অনেক আছে, আমাদের মসজিদ আছে, ঢাকা শহর মসজিদের শহর বহুত মসজিদ আছে, সারা পৃথিবীব্যাপী মসজিদ আছে। মসজিদের সম্মান তো নিজস্ব সম্মান যেটা সেটা তো আছেই, কিন্তু যখন মসজিদে নববী কে লক্ষ্য করা হয়, মসজিদের সাথে যখন নববী সম্পৃক্ত হয়, তখন সম্মানটা কেমন হয়? মুহাম্মদ রাসূলুল্লাহর মসজিদ যখন আল্লাহ রসুলের মসজিদ হয়ে গেল, তখন এই আমাদের মসজিদ থেকে সেই মসজিদের সম্মান অনেক অনেক গুণ বৃদ্ধি পেয়ে যায়, বেশি সম্মানের অধিকারী হয়ে যায় যে মসজিদের সাথে সম্পৃক্ত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক কিনা? বলে মসজিদে নববী হওয়ার কারণে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পৃক্ত হওয়ার কারণে সেই মসজিদটায় নামাজ পড়লে আর আমাদের মসজিদে নামাজ পড়লে অনেক অনেক তফাৎ, অনেক অনেক দূরত্ব সওয়াবের দিক থেকে। সেখানে এক রাকাত নামাজ পড়লে পঞ্চাশ হাজার রাকাত নামাজের সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব কেন পাওয়া যায়? বলে মসজিদটার নিসবত আর সম্পর্ক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, যার কারণে মসজিদের সম্মান বহুগুণ বেড়ে গেছে। সেখানে নামাজ পড়লে সওয়াবের দিক থেকে অনেক গুণ, পঞ্চাশ হাজার আল্লাহ পাক বৃদ্ধি করে দিয়েছেন। ঠিক তদ্রূপ যে মাস চলছে শাবান মাস, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই যে শাহরু শাবান, এটা শাহরি, এটা আমার মাস। বলেন সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু এই মাসকে আমার মাস বলেছেন, সুতরাং মাহে রমজানের পরে সর্বশ্রেষ্ঠ মাস হলো এই মাহে শাবান। বরকতের দিক থেকে, সওয়াবের দিক থেকে, ফজিলতের দিক থেকে, সর্বদিক থেকে মাহে শাবানকে আল্লাহ পাকের কাছে গ্রহণযোগ্য, সম্মানিত, ফজিলতপূর্ণ। কারণ এই মাসটা নিসবত হয়েছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে। এজন্য আমরা এই মাসটাকে অন্য মাসের মতো মনে না করি, এই মাসে যতদূর সম্ভব একটু আমল বাড়িয়ে দেই, একটু প্রস্তুতিমূলক মাসটাকে আমরা গ্রহণ করি। যেমন অন্য মাসে আমরা কোনো রোজা রাখি নাই, কিন্তু আমরা এই মাসে কিছু কিছু রোজা রাখার চেষ্টা করি। অনেক ফজিলত, কি কেমন ফজিলত? ফজিলত বলার তো দরকার নাই, ফজিলত বলার প্রয়োজন নাই, কারণ এই মাসটা হলো রসুল বলেছেন যে আমার মাস, এটা আমার মাস। আমার মসজিদ বললে যেমন এক রাকাত নামাজে পঞ্চাশ হাজারের সওয়াব পাওয়া যায়, আর আমার মাস যদি বলে ফজিলত বলার দরকার পড়ে না। রসুল যেহেতু আমার মাস বলেছেন, সেহেতু চোখটা বন্ধ করে এই মাসে আমরা আমাদের আমলের পরিধি বাড়িয়ে দিতে পারি। নিশ্চয়ই আল্লাহ পাক সেটাকে বহু বহু গুণ বৃদ্ধি করে কিয়ামতের দিন আমাদেরকে নাজাতের ফয়সালা করবে ইনশাআল্লাহ। এই জন্য এই মাসটাকে অন্য মাসের মতো মনে না করে এই মাসে একটু আমল আমরা যতটুকু পারি, যতটুকু সম্ভব আমরা আমল বাড়াবার চেষ্টা করি। রোজা রাখি না অন্য মাসে, এ মাসে আমরা দু একটা রোজা রাখার চেষ্টা করি, বেশি বেশি রোজা রাখি। এ মাসে বেশি বেশি করে ইস্তিগফার পড়ার চেষ্টা করি। ইস্তিগফার, তওবা, হ্যাঁ, যদি আমরা এই আমলটা করতে পারি, ইস্তিগফারের আমল, তাহলে মাহে রমজানে আমাদের বাধাহীনভাবে, কারণ আগে তো চর্চা আছে, অনুশীলন আছে, মাহে রমজানে আমরা ইচ্ছা না থাকলেও আমাদের ইস্তিগফারের আমলটা অটোমেটিকলি চালু হয়ে যাবে ইনশাআল্লাহ। আর ইস্তিগফারের আমল সব থেকে বড় আমল। আল্লাহ পাক বলছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন।